রূপনারায়ণপুর ফাঁড়ির তরফে মুচিডি গ্রামে ছোট ছোট শিশুদের মধ্যে স্কুল ব্যাগ বিতরণ করলেন রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য। আজ আদিবাসী ভাষা দিবস, তাই রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্যের উদ্যোগে মুচিডি গ্রামে ভাষা দিবস অনুষ্ঠানে গিয়ে ছোট ছোট আদিবাসী ছাত্রছাত্রীদের হাতে স্কুল ব্যাগ তুলে দিলেন রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য। প্রায় চল্লিশ জন আদিবাসী ছাত্রছাত্রীর হাতে স্কুল ব্যাগ তুলে দেওয়া হয়। পাশাপাশি আল্লাডি মোড়েও ভাষা দিবস অনুষ্ঠানের মধ্যে পঞ্চাশটি কম্বল প্রদান করলেন রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য। এদিন তিনি জানান, পুলিশ সবসময় সামাজিক কাজে মানুষের পাশে আছে, তাই আমরা চাই আদিবাসী সমাজের সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনায় এগিয়ে এসে তাদের সমাজের ও দেশের নাম উজ্জ্বল করুক। তাই সামান্য সহযোগিতা রূপে আজ ছোট ছোট শিশুদের হাতে স্কুল ব্যাগ তুলে দেওয়া হলো। তাছাড়া শীতের কথা মাথায় রেখে আল্লাডিতে কম্বলও দেওয়া হলো। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ᱫᱩᱲᱩᱵ ᱦᱟᱛᱟᱲᱚᱜ ᱯᱮ, ᱟᱞᱚᱯᱮ ᱪᱟᱞᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱠᱟᱹᱴᱤᱡ ᱫᱩᱲᱩᱵ ᱦᱟᱛᱟᱲᱚᱜ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱞᱚᱯᱮ ᱪᱟᱞᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱢᱤᱫ ᱜᱷᱟᱹᱲᱤᱡ᱾ হাততালি দিয়ে সহযোগিতা করবেন বাচ্চাদের। ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱠᱟᱛᱮ ᱯᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱᱟ᱾
ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱠᱟᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱚᱣᱟ᱾ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ ᱠᱟᱱᱟ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱟᱵᱚ ᱦᱚᱸᱵᱚᱱ ᱛᱷᱟᱭᱚᱭᱟ᱾ ᱡᱳᱨᱫᱟᱨ ᱡᱳᱨᱫᱟᱨ ᱦᱟᱛ ᱛᱟᱞᱤ ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱛᱷᱟᱭᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱥᱟᱱᱟᱢ ᱦᱚᱲ ᱛᱷᱟᱭᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱟᱵᱚᱨᱮᱱ ᱱᱩᱠᱩ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱥᱚᱢᱚᱭ ᱨᱮ ᱥᱚᱢᱚᱭ ᱨᱮᱱ ᱵᱷᱚᱵᱤᱥᱥᱚᱛ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟᱠᱚ᱾ ᱱᱩᱠᱩ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱱᱤᱛᱚᱜ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱵᱮᱜᱽ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱵᱚᱱ।
ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱚᱣᱟ᱾ হ্যাঁ, হ্যালো।
উনি আমাদের ঈশ্বরবাবু রয়েছে বোলপুর শান্তিনিকেতন থেকে, ওনার হাতে কম্বল তুলে দিচ্ছে। সকলে হাততালি দিয়ে সহযোগিতা করবে। অনেক অনেক ধন্যবাদ। এনাদের সকলকে খিচুড়ির টোকেনটা দিয়ে দেবেন, কেউ ভুলবেন না। যারা যারা কম্বল পাচ্ছেন ওই সাইডে আপনারা খিচুড়ির টোকেনটা দিয়ে দেবেন, কেননা আমাদের সাতটের পর আর খিচুড়ির টোকেন লাগবে না, যে যাবে সেই খাবে। এখন কিন্তু টোকেন লাগবে। আমরা মনে হচ্ছে এর কেড়ে নিচ্ছি মনে হয়, এতজন লেগে আছে, তাই না? যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।